Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, শীতকালীন সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি। তো রেসিপিটা দেখিয়েছি, কি কি সবজি দিয়েছি সেটা তো দেখতেই পারবে যারা ভিডিওটা দেখবে আর কি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর নর্মাল রেসিপি আমি খাই, সেটাই আমি শেয়ার করি। তো এইভাবে নর্মাল রেসিপি যারা পছন্দ করো তাদের তো ভালোই লাগবে। তো দেখো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, রেসিপিটা দেখিয়েছি। চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো। রাধে রাধে। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। তো এখানে আমি সব জিনিস গুছিয়ে নিয়েছি। এখানে আছে ফুলকপি, বেগুন, শিম, মূলো আর আলু আর টমেটো। এই কটা সবজি দিয়ে আমি বানাবো। আর এখানে আছে একটা বড় সাইজের মাছের মাথা আছে, ধনেপাতা আছে, এখানে লঙ্কা আছে, এখানে একটু পাঁচফোড়ন আছে, শুকনো লঙ্কা, আদা, এখানে হলুদ আর একটু জিরে ধনের গুঁড়ি একসঙ্গে অল্প সামান্য দিয়েছি। এই কটা উপকরণ দিয়ে আমি বানাবো রেসিপিটা। সামান্যই উপকরণ দেখলে তো বন্ধুরা। তো এদিকে কড়াইয়ে আমি বেগুনটা ভাজছি, আগে বেগুনটা ভেজে মাছের মাথাটা ভেজে নেব। আর পুরো বেগুনটা আমি দিইনি, সেই জন্য ভাবলাম এই বেগুনটা ভেজে তারপরে রান্নাটা চাপাবো। বেগুন ভাজা তো আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বেগুন ভাজা খুব ভালো লাগে খেতে। তো ফিরে আসছি বেগুনটা ভেজে। তো বন্ধুরা এদিকে বেগুনটা আমি ভেজে নিয়েছি, আর এদিকে মাছের মাথাটা ভাজা হচ্ছে, আরও দুই পিস আছে। তো মাছের মাথাটা ভেজে তারপরে আসছি রেসিপিটা বানাবো কিভাবে। দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়াভাবে আমি, তোমরা তো জানোই আমি নর্মাল রেসিপি শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো।
বন্ধুরা, এখানে আমি একটু ভুলে গেছি, ফোড়নে দিয়েছিলাম
বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখো আমার সবজিগুলো কিন্তু ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আছে যে যে উপকরণ, লবণ, হলুদ, আদা গ্রেট, জিরে ধনে, এই উপকরণগুলো দিয়ে দেবো।
পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তারপরে সবজিটা দিয়েছিলাম সেটা ভুলে গেছি, তার জন্য সরি।
এবার সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। এখনই জল দেব না, সুন্দর করে কষিয়ে নেব। আজকে একটু কম তেলে রান্না করছি, কারণ মাছের মাথা বেগুন ভাজতে অনেক তেল চলে গেছে, আর একটু তার জন্য অল্প তেলে রান্না করছি। ঢাকা দিয়ে দিয়ে এবার আমি এটাকে কষিয়ে নেব। আবার ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। সবজিটাও কত কমে গেছে আর কষানো আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। এটা আমি শুকনো বানাবো না, ওই জন্য আমি একটু জল ব্যবহার করব। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা আছে, আর মাছের মাথাটাও দিয়ে দেব। এবার মাছের মাথা কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসছি বন্ধুরা, আবার বেশ কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। দেখো সবজিগুলো কিন্তু আমি একটু ঘেটে ঘুটে দিচ্ছি, গলে গেছে সব, দেখতেই পারছো সবই গলে গেছে, ফুলকপিও গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু, এটা সুগার ফ্রি চিনি, চিনি দিয়ে দেব। আর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ধনে পাতা। তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা যে আমার রেসিপিটা দেখছো খুব ভালো লাগছে, যারা দেখছো অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর মাছের মাথা দিয়ে রেসিপিটা আমার কেমন হলো অবশ্যই জানিও। আর দেখানোর তো কিছুই নেই, আর আমি কিছু দেবও না, একটু এইভাবে ঘুটে দেবো যাতে সবজিটা একটু গাঢ়ত্ব আসে। হয়ে গেল আমার রেসিপি। লবণ ঝাল সবই ঠিক আছে। এই দেখো মাছের মানে বড় পিসগুলো আস্তই আছে, আর দুটো আমি ভেঙে ভেঙে চুরে দিয়েছি। এইরকম অল্প মশলায় সবজি করে খেয়েও বন্ধুরা ভালো থাকবে, শরীর ভালো থাকবে।
তাই না? তো বন্ধুরা, আর দেখানোর কিছুই নেই, নামিয়ে একবার দেখিয়ে দেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো, পাশে আছি। নতুন বন্ধুরা একটু বন্ধু করে পাশে থেকো। আমার নর্মাল নর্মাল রেসিপি দেখার জন্য আমি বেশি নর্মাল।